Wow. Wow. Colour দিলাম আগে, which one?
Yes, Mommy?
Wow.
Oh, no, baby.
Yeah.
You baby. Mommy, thank you.
Hmm. Video. Okay, baby, let's go now. Hmm. All right, then let's go. Okay, then let's go outside.
I wish
Did you finish? Did you finish? Yeah, yeah, I'm going, I'm going, I'm going. Okay, I'm going. I'm going.
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনার লগে শুরু করতাম যাইলাম নতুন একটা ভিডিও, আশা করলাম আপনার কাছে ভালো লাগবো। তো আমরা আছিলাম আমরা কমিউনিটি গার্ডেনের মাঝে, তো আমার আব্বার করে যাইতাম আর কি। তো হইব বাইদি সুন্দর আজকে একটা ওয়েদার, আর দেখিয়া যায় কিতা অবস্থা গার্ডেনের। তো দেখা পারলাম অনেক সুন্দর সুন্দর গাছপালা, ফ্লাওয়ার্স। তারপর অবশ্য আমি গেছিলাম আমার আব্বার ঘরও, ঘর থাকি গেলাম মসজিদও, বাদে আমার ভিতরে পিক করিয়াইছিলাম গরু। তো তারা দিছিলা Spinach র fata, Spinach র শাক আর কি। আর ইবাই দি দিছুন নতুন আইছে তার গাছের মাঝে কয়েকটা লেওই বা লেওইও হইনটারে দেখতে কিন্তু আমলকির লাখান লাগে। তো ওগুলারে এখন আমি সুন্দর করে বাসমু, খাটমু, আর পরে আর কি দেখাই মনে। আর কি এগুলো আজকেও রানতাম না, আজকে রান্তার কোনো প্ল্যান নাই। আজকে আমার তরকারি আছে যেহেতু বাসিয়া বাসা হয়ে গেছে আর কি অলরেডি। তো আমি ওলা হাত দিয়ে কাটি লইছিলাম আর খাটিয়া ওলা তুই রাখছি। আর হয়েছে গিয়া বালা করি এখন পানি দিয়ে ওয়াশ করমু, খরিয়া বালা করি পানি ড্রেন করমু, খরি আর কি বাদে জন্মায় তুই রাখমু, ফ্রিজও তুই রাখমু, আর পরের দিন আর কি গিয়া রানমু। আর এবার দি আমার ফুরি হইয়ে আমার লাখান সবজি লইয়া ব্যস্ত। সো তারপর কি আমার ফুরির ভেজিটেবল কাটা শেষ হয়ে গেছে কি। আর ইবাই দিয়েছে গিয়া এটা পরের দিন আমি ইসা লইয়া ইসলাম সপ্তাহ কি। তো এটা ইসা কি ওলা বক্সের মাঝে থাকে দুই কেজির একটা বক্স। আমি ডিফ্রস্ট হইবার লাগি থইছি, ডিফ্রস্ট হওয়া বাদে আমি আমার সাইজ মতো ব্যাগ বানাই লিমু। তো এটা দিয়ে প্রায় দুই তিনটা ব্যাগ বানাইতাম পারমু, আর বাকিগুলা কি রানতাম হইব। সো দুইটা দুইটা মু ফ্রিজও আর একটা দিয়ে রান দিলিমু। আর হইছে গিয়া আমি তরকারিটা বই দিছিলাম, অবশ্য আমি দেখাই কিলা তরকারিটা বইলাম একবারে সিম্পল ওয়েতে। তেলরে গরম করিয়া পেঁয়াজরে বাগার দিছিলাম, তারপর আর কি হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়ার পাউডার আন্দাজ করে দিয়ে আসলাম আর কি। ওগুলা দিয়া মশলাটারে সুন্দর করে কষাইলাম। এরপর আমি কিতা করলাম গিয়া পেঁয়াজের কালারটা কি একটু বেশি ব্রাউন হয়ে গেছিল কি, তো কই একটু রসুন দিলাই যদি একটা কিছু গন্ধ গন্ধ করে ওটা লাগিব আর কি। তো এটা ফ্রেশ জিনিস তো যে কোনো লেখান রানলে কিন্তু ভালো লাগে। আর হইছে গিয়ে একবারে টাটকা আর কি আছিল স্পিনিশের পাতাগুলো। তো কিছু গার্লিক আমি ক্রাশ করিয়া ছোটো ছোটো করিয়া খাটিয়া কি দিলাইলাম। মশলাটা কি বুন হয়ে গেছে, আর একটু বুন হয়ে গেলে রসুনটা যে সময় একটু নরম হইব ওই সময় গিয়ে আমি পাতাগুলো আর কি এড করবো। তো এখন দেখাই আমি যে কালকু পাতা ওয়াশ করিয়া ফ্রিজও রাখছিলাম, সো এখন খালি দিলেই আর কি। আর হইছে গিয়া ইবাই দি আমি ইসারে বালা করে বানাই লইছি, রগু বাহর দিছি। তো কয়েকটার একবারে ফুল স্কিন তুলছি আর কয়েকটার কি ওলা আস্তে আস্তে স্কিন রাখি দিছি, জাস্ট রোগটা বা করছি।
আর এবার দি আমার ফুরি খেলাত লাগছুন আর কি, বিজি আসইন। পয়লা কইসলা ভিডিও করতাম না, তারপর কইলা কাম কাম। তো একটা টয় আর কি তাই মাসাল্লাহ আনাবার থাকিও আর কি মোটামুটি খেলরা আর চিত্রাইরা। তো আগে আর কি লবণ দিয়ে ভিজাইয়া তুইছিলাম, যত খালা পানি বার হইছে রেকর্ড আর করতাম পারছি না। আর এখন বালা করে ওয়াশ করে লইছি ইসাগুলা। আর এখন নানি মশলাগুলা সুন্দর মতো কষানি হয়ে গেছে। আর এখন আমি সবগুলা ফাতাও দিলাইছি, দিয়া একটা সময় জালুল দিমু। দেখতে পার রাস্তার দিয়ে কিন্তু ভরি গেছে, রান্দা পরে অতটা কিন্তু থাকতো নয়, কমে যাইব গিয়া। আমি দেখাই মনে কতটুকু কমে। ও দেখা পারে এক ডেগ ফাতা এখন হয়েছে গিয়া ডেগর মুড়ো গেছে কি। তো ফাতা কি সবজি হলেও আসলে ওই সিদ্ধ হওয়ার পরে একবারে কিন্তু কমে যায়। তো আর কি আর কিছু করার নাই, আমি একটার মাঝে দিমু ইসা আর কি একটু বলে দিলাইমু, তাইলে অ্যাডজাস্ট হয়ে যাব। তো আর কি আজকে আমার সিম্পল Spinach ইসার রেসিপির ভিডিও আপনার কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর হচ্ছে গিয়া ফেসবুক পেজ থেকে দেখে তাহলে পেজটা ফলো করবা, শেয়ার দিবা যদি পসিবল হয়। আর মারতে মারতে এবার দি ফাতা বালা করে খসানি হয়ে গেছে, কোনো পানি উনি দিছি না। এখন দিলাম ইসা, আর এটা ইসা থাকে কিন্তু অনেক বেশি পানি বার হয়। তো আমি এখন আর কি ইসাগুলা খসাইমু, বেশি জাল দিতাম না ইসাত, নাইলে এগুলো স্প্রিং হয়ে যাব গিয়া, বেশি শক্ত হয়ে যাব, খাওয়া যাইতো না। তো ওলা কি ওলা জালুল দিয়ে কি আমি লামাই দিমু। আর একটু পানি এড করবো, যতটুকু পানি দরকার আর কি আমি আন্দাজ করে এড করবো, কমও নাই বেশিও নাই, ট্রাই করবো মিডিয়াম রাখতাম। তো আর কি আজকে অতক্ষণ পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম। তো মনে করছিলাম ভিডিওটা ওখানে শেষ করলিমু, তারপর আমার হাজবেন্ডে কিছু টেকিও আনছিল, সো টেকিও খাইমু। কিছু রাইস আছিল, টার্কিশ রাইস, তারপর হয়েছে গিয়া ফ্রাই উইংস, এরপর হয়েছে গিয়া আমার কারি দেখাইলাই, কারি আর কি পারফেক্টলি কুক হয়ে গেছে। তো আর কি অতক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।